ধূপগুড়িতে ভয়াবহ দুর্ঘটনা, ৩টে বাইকের সংঘর্ষে ৫ জন জখম হয়েছেন। একসঙ্গে ৩টে মোটর বাইকের সংঘর্ষ, দুর্ঘটনায় ৭ জন আহত। ৭ বছরের শিশু সহ ৫ জন আহত হয়েছেন। প্রথমে দুটি মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। দ্রুত গতিতে বাইক দুটিকে ধাক্কা মারে তৃতীয় বাইক। ঠিক কি ঘটেছিল, কিভাবে ঘটলো এই দুর্ঘটনা, রকি রয়েছে আমার সঙ্গে, জানাবে রকি।
দেখো মিমি, dhupguri একসাথে তিনটি মোটর বাইকের দুর্ঘটনা এবং ঘটনায় আহত 7 বছরের শিশু সহ 5 জন। dhupguri মহকুমার ভোটপাড়া যে বাজার রয়েছে সেই সংলগ্ন এলাকায় বটতলা এলাকায় শুক্রবার রাতের বেলায় একই সময় তিনটি বাইকের সংঘর্ষ হয়। প্রথমে দুটি বাইক সংঘর্ষ হওয়ার পর দ্রুত গতিতে আরেকটি বাইক আসার সময় সেই গাড়িগুলির মধ্যে ধাক্কা লেগে দুর্ঘটনা ঘটে। ঘটনায় গুরুতর আহতদেরকে স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে dhupguri মহকুমা হাসপাতালে নিয়ে আসলে তাদের তিনজনের আশঙ্কাজনক অবস্থা হয়। তাদের জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হসপিটালে রেফার করা হয় এবং ঘটনার খবর পেয়ে dhupguri থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়।
হুম হুম
অ্যাক্সিডেন্টে যারা আহত হয়েছিল অন্যান্যরা তাদের প্রাথমিক চিকিৎসা পর ছেড়ে দেওয়া হয়।
হ্যাঁ,
গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে dhupguri থানার পুলিশ। মিমি।
ধন্যবাদ রকি।
মসজিদের মিলের দিকে যে জায়গাটা, সে জায়গাটা অ্যাক্সিডেন্ট হয়। এবার পিছন থেকে গিয়ে যারা পড়ে গেছে, ঠিক আছে, ওরা ফের ছিল না, কিন্তু রাস্তায় পড়ে যাওয়ার কারণে ওদের বাইক গিয়ে ধাক্কা লাগার পর পড়ে গেছে।
টোটাল কয়জন আহত?
আমরা তো দুজনকে আনতে দেখছি, ঠিক আছে, তারপরে মনে হয় আরও 4-5 জন, 3-4 জনকে নিয়ে আসা হয়েছে। তাদেরকে যারা গুরুতরভাবে আহত ছিল আমরা সেই দুজনকে ফেস দেখছি নিয়ে আসছে।
দীঘা জগন্নাথ মন্দিরে প্রথম জন্মাষ্টমী, সকালে মঙ্গল আরতি দিয়ে পুজো শুরু হয়েছে। রীতি মেনে দীঘার জগন্নাথ ধামে জন্মাষ্টমী, সকাল থেকেই মন্দিরে ভক্তদের ঢল। কি ছবি এই মুহূর্তে আমরা জানবো, পঙ্কজ রয়েছে সঙ্গে। পঙ্কজ, কত মানুষ এসেছেন, ঠিক কি চলছে এখন?
দেখো মিমি, একেবারে জগন্নাথ ধাম যেখানে উদ্বোধন হওয়ার পরে এই প্রথম কিন্তু একেবারে জন্ম অষ্টমী পালন হচ্ছে সৈকত সরণি দীঘায়। সেই জন্ম অষ্টমী উপলক্ষে সকাল 6টা থেকে মন্দির খুলে দেওয়া হয়েছে, যেখানে আচার আচরণ, যেখানে পুজো অর্চনা শুরু হয়ে গেছে ইতিমধ্যে, যেখানে ভক্তবৃন্দ ঢল। সকাল 6টা থেকে মন্দির খোলার পরে 6:30টায় যেখানে রয়েছে মঙ্গল আরতি, তারপরে 7:30টায় রয়েছে কীর্তন, খোল কীর্তন এবং যে কৃষ্ণ নাম তা কিন্তু সন্ন্যাসী সহ এবং ইস্কনের যে সমস্ত ভক্তরা এসেছেন তারা কিন্তু সকাল থেকে কিন্তু ইতিমধ্যে তা পুজো অর্চনা শুরু করে দিয়েছেন। যেখানে প্রথম সৈকত সরণি দীঘায় এই জন্ম অষ্টমী পালন হচ্ছে। সেক্ষেত্রে পর্যটকরা যেরকম 3 বাই 15 আগস্টের দিন থেকে কিন্তু পর্যটকও বিশেষ ঢল রয়েছে। একেবারে উৎসুক পর্যটক সৈকত সরণি দীঘায় সমুদ্রের পাশাপাশি জন্ম অষ্টমী, যেখানে জন্ম অষ্টমী জগন্নাথ ধাম মন্দিরে দর্শন করছেন, তা থেকে গতকাল থেকে কিন্তু দর্শন যথেষ্ট রয়েছে একেবারে দীঘাতে।
ধন্যবাদ পঙ্কজ।
পূর্ব বর্ধমানের সরকারি স্কুল, এই স্কুল রবিবার খোলা, সোমবার বন্ধ। এর পিছনে রয়েছে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ের ইতিহাস। আর স্বাধীনতা সংগ্রামে যে মন্ত্র রক্ত গরম করত, সেই বন্দে মাতরমের ইতিহাসের কাহিনী লেখা লালগোলার রাজকালী বাড়িতে।
মুর্শিদাবাদের লালগোলায় রাজ কালীবাড়ি, নামে কালীবাড়ি, গায়ে ইতিহাস। এই কালীবাড়ি চত্বরে আসা যাওয়া ছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। মন্দির চত্বরের একটি ঘরে বসেই ব্রিটিশদের বিরুদ্ধে কলম ধরেছিলেন। এই দেখুন, এই সেই ঘর। এ ঘরে স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের কাহিনী, সাহিত্য সম্রাটের স্মৃতি।
তিনি লেখালেখি করতেন, তার সমস্ত কিছু সাহিত্য কাজ করতেন, সাহিত্যকর্ম। আর সামনেই ছিল, ঠিক তার সামনেই ছিল মায়ের মূর্তি। মায়ের মূর্তিটি অদ্ভুত, শেকল দিয়ে বাঁধা, হাত দুটি এইভাবে করবদ্ধ। এই মূর্তিকে তিনি ভারত মাতা বা বঙ্গমাতার সঙ্গে তুলনা করেছিলেন এবং এখানে বসে, এখানে দাঁড়িয়ে থেকে, এই মায়ের মূর্তির পদতলে থেকে তিনি বন্দে মাতরমের প্রথম দুটো স্তবক রচনা করেছিলেন।
রবিবার, সানডে মানেই হলিডে, গল্প, আড্ডা, খাওয়া দাওয়া, কলেজ ছুটি, স্কুল ছুটি। কিন্তু পূর্ব বর্ধমানের জামালপুরে অন্য ছবি। এখানকার গোপালপুর মুক্তকেশী হাই স্কুলে রবিবার স্কুল খোলা থাকে, সোমবার ছুটি। জামালপুরের এই স্কুল তৈরি হয় 100 বছরেরও আগে, 1922-এ। তখন ভারত পরাধীন, ব্রিটিশ শাসন। ব্রিটিশরাই রবিবার ছুটি চালু করে। যেহেতু ব্রিটিশদের নিয়ম, তাই সেই নিয়ম মানেনি গোপালপুর মুক্তকেশী হাই স্কুল। তারা রবিবার স্কুল খোলা রাখে আর ছুটি সোমবার। 100 বছর পরেও সেই নিয়ম বদলায়নি। ক্যামেরায় সন্দীপ পাল ও ফরহাদ হোসেনের সঙ্গে শরদিন্দু ঘোষ ও প্রণব বন্দ্যোপাধ্যায়, News18 Bangla.